আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
ইসরায়েলের নতুন হামলা, রাফা অঞ্চলে নিহত যোদ্ধাদের সংখ্যা বেড়ে তিনশো আঠারো। সিরিয়া সীমান্তে অচল অবস্থা, জর্ডানে ক্ষোভ ও অ্যাপস্টেইন বিতর্ক, ইসরায়েলে কঠিন সপ্তাহ। গাজা যুদ্ধের সময় ইসরায়েলপন্থীকে আক্রমণ, এনইউ প্রধানের পদ বিপন্ন। ভারত পাকিস্তান সংঘাতের সুযোগে অস্ত্র পরীক্ষা করল চীন, যুক্তরাষ্ট্র রিপোর্ট। ভারতে গরুর মাংস খাওয়ার অভিযোগে পিটিয়ে হত্যার মামলা প্রত্যাহারের চেষ্টা, উত্তাপে উত্তরপ্রদেশ। নীতিশ কুমার আবারও মুখ্যমন্ত্রী, জানুন কেন বিজেপি তার বিকল্প খুঁজল না। এবং ব্রাজিলের সাবেক প্রেসিডেন্ট গ্রেপ্তার, বলসোনারোর বিরুদ্ধে সাতাশ বছরের কারাদণ্ড।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি ফজলে রাব্বি। ইসরায়েলের নতুন হামলা, রাফা অঞ্চলে নিহত যোদ্ধাদের সংখ্যা বেড়ে তিনশো আঠারো। ফিলিস্তিনি গাজা উপত্যকায় যুদ্ধবিরতি শুরু হওয়ার পর থেকে তিনশো আঠারো জনকে হত্যা করেছে ইসরায়েল। গত দশই অক্টোবর হামাসের সঙ্গে চুক্তি সত্ত্বেও ইসরায়েল বারবার যুদ্ধবিরতি ভঙ্গ করে গাজার সাধারণ মানুষ এবং সশস্ত্র গোষ্ঠীর উপর হামলা চালাচ্ছে। আল জাজিরা জানিয়েছে, গত আটচল্লিশ ঘন্টায় হাসপাতালে আরও ষাটটি মরদেহ আনা হয়। ফিলিস্তিনের স্বাস্থ্য মন্ত্রণালয় জানায়, একই সময় আরও ত্রিশ জন আহত হয়েছেন। এর ফলে যুদ্ধবিরতি শুরুর পর মোট আহতের সংখ্যা দাঁড়িয়েছে সাতশো আটাশি জনে। তবে আহত নিহতের সংখ্যা আরও বেশি হতে পারে, কারণ অনেক মানুষের ধ্বংসস্তূপের নিচে আটকা পড়েছে এবং উদ্ধারকারীরা তাদের কাছে পৌঁছাতে পারছে না। গতকাল রাফা এলাকায়, যেখানে হামাস ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি ঘোষণা করা হয়েছে, প্রায় দুইশো হামাসের যোদ্ধা সুড়ঙ্গে আটকা পড়েন। কিছু যোদ্ধা সুড়ঙ্গ থেকে বের হয়ে আসে। এরই মধ্যে ইসরায়েলি বিমান হামলায় পাঁচজন নিহত হন। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ নাহাল ব্রিগেড দাবি করেছে, এই যোদ্ধারা সুড়ঙ্গ থেকে বের হয়ে সেনাদের দিকে যাচ্ছিলেন। তারা বলেছে, এভাবে এগোলে ইসরায়েলি সেনাদের জন্য ঝুঁকি তৈরি হতো, তাই বিমান হামলা চালানো হয়। আর যুদ্ধবিরতির পরও রাফার পুরো অঞ্চল ইসরায়েলের নিয়ন্ত্রণে রয়েছে। এই কারণে হামাসের যোদ্ধারা সেখানে আটকা পড়েছেন। তাদের জীবিত উদ্ধার করে গাজার অভ্যন্তরে বা অন্য কোনো দেশে পাঠানোর বিষয়ে ইসরায়েল, যুক্তরাষ্ট্র ও অন্যান্য মধ্যস্থতাকারী দেশের মধ্যে আলোচনা চলছিল। এর মধ্যে পাঁচজনকে হত্যা করা হয়। সিরিয়া সীমান্তে অচল অবস্থা, জর্ডানে ক্ষোভ ও অ্যাপস্টেইন বিতর্ক, ইসরায়েলে কঠিন সপ্তাহ। সিরিয়ার দখলকৃত অঞ্চলের নিয়ন্ত্রণ নিয়ে জোলানি সরকার ইসরায়েলে আলোচনা পুরোপুরি অচল অবস্থায় পৌঁছেছে। ঠিক সেই সময় ফিলিস্তিনিদের বিরুদ্ধে এক ইসরায়েলি মন্ত্রীর মন্তব্য, ইসরায়েলি গুপ্তচর সংস্থা মোসাদ ও জেফ্রি অ্যাপস্টাইনের সম্পর্ক নিয়ে প্রবন্ধের পুনঃপ্রকাশ সব মিলিয়ে ইঙ্গিত দেয় যে নিরাপত্তা, কূটনীতি ও গণমাধ্যম এই তিন ক্ষেত্রে ইসরায়েল এখন নতুন সংকটের মুখোমুখি। সিরিয়া সীমান্তে উত্তেজনা বৃদ্ধি এবং অভ্যন্তরীণ চাপ সত্ত্বেও নেতানিয়াহু যুক্তরাষ্ট্রের সফরের পরিকল্পনা বহাল রেখেছেন। একই সঙ্গে ইসরায়েলের এক মন্ত্রীর মন্তব্যে জর্ডান ক্ষুব্ধ হয়েছে। আর অ্যাপস্টেইন মোসাদ সংযোগের নতুন বিতর্কেও আলোচনার জন্ম দিয়েছে। ইসরায়েলি চ্যানেল টুয়েলভও জানিয়েছে, গোলান মালভূমি থেকে সেনা প্রত্যাহারের বিষয়টি অযৌক্তিক বলে মনে করছেন কর্মকর্তারা। দামেস্কের সঙ্গে কোনো নিরাপত্তা চুক্তি বিষয়ে যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে কোনো চাপ নেই। নেতানিয়াহু জাবাল আল শেখে ইসরায়েলি সেনাঘাঁটিতে সফর করে দক্ষিণ সিরিয়ায় কৌশলগত অবস্থান ধরে রাখার উপর জোর দিয়েছেন। ইসরায়েলের জ্বালানি মন্ত্রী ইলি কোহেন বলেন, ফিলিস্তিনের রাষ্ট্র গঠনের প্রয়োজন নেই, কারণ অধিকাংশ ফিলিস্তিনি জর্ডানে আছেন। এই মন্তব্যে তীব্র প্রতিক্রিয়া জানায় জর্ডান। তারা মন্তব্যটিকে উস্কানিমূলক এবং ফিলিস্তিনের স্বনিয়ন্ত্রণের অধিকারের পরিপন্থী বলে অভিহিত করেছে। জর্ডান আরও বলেছে, তেল আবিবের ক্রমবর্ধমান উগ্রনীতি আন্তর্জাতিক আইন লঙ্ঘন করেছে। নেতানিয়াহু তার যুক্তরাষ্ট্র সফর পূর্ব নির্ধারিত পরিকল্পনা অনুযায়ী চালাচ্ছেন। উদ্দেশ্য ওয়াশিংটনের সঙ্গে কৌশলগত সম্পর্ক জোরদার করা এবং আঞ্চলিক পরিস্থিতি তুলে ধরা। একই সময় নেতানিয়াহু জ্যাকোবিন ম্যাগাজিনে প্রকাশিত একটি প্রবন্ধ শেয়ার করেছেন, যেখানে বলা হয়েছে কুখ্যাত ধনকুবের জেফ্রি এপস্টেইন ইহুদ বারাক সরকারের সময় মোসাদের সঙ্গে কাজ করতেন। এই প্রবন্ধের পুনঃপ্রকাশে নেতানিয়াহু সরকারকে উগ্র দুর্নীতিতে নিমজ্জিত হিসেবে উল্লেখ করা হয়েছে। বিশেষজ্ঞরা মনে করেন, নেতানিয়াহুর উদ্দেশ্য ছিল প্রতিদ্বন্দ্বী ইহুদ বারাককে চাপে ফেলা। সংক্ষেপে, সিরিয়া সীমান্তে উত্তেজনা, জর্ডানে ক্ষোভ এবং এপস্টেইন বিতর্ক সব মিলিয়ে ইসরায়েলের এই সপ্তাহটি ছিল নড়বড়ে কূটনীতি ও নিরাপত্তার দিক থেকে অত্যন্ত জটিল। গাজা যুদ্ধের সময় ইসরায়েলপন্থীকে আমন্ত্রণ, এনইউ প্রধানের পদ বিপন্ন। আগস্ট মাসে গাজা যুদ্ধ চলাকালীন ইসরায়েলপন্থী মার্কিন পণ্ডিতকে আমন্ত্রণ জানানোর কারণে ইন্দোনেশিয়ার বৃহত্তম ইসলামী সংগঠন নাহদলাতুল উলামা এনইউ চেয়ারম্যানকে পদত্যাগ করতে বলেছেন। রয়টার্সের খবর অনুযায়ী এনইউর প্রায় দশ কোটি সদস্য এবং সহযোগী সংগঠন রয়েছে। বৃহস্পতিবার অনুষ্ঠিত একটি সভার কার্যবিবরণী অনুযায়ী চেয়ারম্যান ইয়াহিয়া চলেল স্টাকুফকে তিন দিনের মধ্যে পদত্যাগপত্র জমা দিতে বলা হয়েছে, না হলে তাকে পদ থেকে অপসারণ করা হবে। এনইউ সূত্র জানিয়েছে, স্টাকুফকে পদত্যাগ করতে বলা হয়েছে কারণ তিনি আন্তর্জাতিক জায়নিজম নেটওয়ার্কের সঙ্গে যুক্ত একজন ব্যক্তিকে একটি অভ্যন্তরীণ অনুষ্ঠানে আমন্ত্রণ জানান এবং তার উপর আর্থিক অব্যবস্থাপনার অভিযোগও রয়েছে। স্টাকুফ, যিনি দুই হাজার একুশ সাল থেকে এনইউ এর চেয়ারম্যান, এই মন্তব্যে তাৎক্ষণিক প্রতিক্রিয়া দেননি। তবে তিনি পরবর্তীতে ক্ষমা চেয়ে এটিকে একটি ভুল উল্লেখ করেছেন। তিনি বলেছে, বার্কোভিটজের পটভূমি সাবধানে যাচাই করেননি। একই সঙ্গে তিনি গাজায় ইসরায়েল অভিযানের বিরুদ্ধে নৃশংস গণহত্যা নিন্দা করেছেন। বার্কোভিটজের ওয়েবসাইটে লেখা অনুযায়ী তিনি প্রায়শই গাজায় ইসরায়েল অভিযানের সমর্থনে লেখালেখি করেন। এর মধ্যে সেপ্টেম্বর মাসে এমন একটি লেখা রয়েছে যা ইসরায়েলের বিরুদ্ধে গণহত্যার অভিযোগ খণ্ডন করার লক্ষ্য নিয়ে প্রকাশিত হয়েছিল। ভারত পাকিস্তান সংঘাতের সুযোগে অস্ত্র পরীক্ষা করল চীন, যুক্তরাষ্ট্রের রিপোর্ট। ভারত পাকিস্তান সংঘাতকে সুযোগ হিসেবে ব্যবহার করে অস্ত্র পরীক্ষা প্রচার করছে চীন, এমন তথ্য উঠে এসেছে যুক্তরাষ্ট্রের দ্বিদলীয় কমিশনের বার্ষিক প্রতিবেদনে। রিপোর্টে বলা হয়েছে, গত মে মাসে চার দিনের সংঘাতে চলাকালীন চীনের আধুনিক অস্ত্র ব্যবস্থা এইচ কিউ নাইন বিমান প্রতিরক্ষা ব্যবস্থা পিএল ফিফটিন, আকাশ থেকে আকাশ ক্ষেপণাস্ত্র এবং জে টেন যুদ্ধবিমান প্রথমবারের মতো সক্রিয় যুদ্ধে ব্যবহার করা হয়। কমিশন এটি বাস্তব যুদ্ধক্ষেত্রে পরীক্ষা হিসেবে উল্লেখ করেছে। সপ্তাহের কয়েক সপ্তাহ পর চীন পাকিস্তানকে চল্লিশটি জে থার্টি ফাইভ পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান, কে জে ফাইভ হান্ড্রেড বিমান এবং ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা বিক্রির প্রস্তাব দেয়। এছাড়া সংঘাতের পর চীনা দূতাবাসগুলো তাদের অস্ত্র ব্যবস্থার সাফল্য আন্তর্জাতিক বাজারে প্রচার করে বিক্রি বাড়ানোর চেষ্টা করে। তবে কমিশন বলেছে, সংঘাতটিকে যদি প্রক্সি ওয়ার বলা হয়, এতে চীনের ভূমিকা অতিরঞ্জিতভাবে দেখানো হবে। রিপোর্টে আরও উল্লেখ করা হয়েছে, চীন ফরাসি রাফাল যুদ্ধবিমানকে বদনাম করতে এটি বিভ্রান্তিমূলক প্রচারণা চালায়। ফরাসি গোয়েন্দা সংস্থার বরাতে বলা হয়েছে, চীন ভুয়া সামাজিক মাধ্যম অ্যাকাউন্ট ব্যবহার করে রাফালের ধ্বংসাবশেষ প্রচার করেছে এবং এমনকি ইন্দোনেশিয়াকে রাফাল ক্রয় বন্ধে রাজি করিয়েছে। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয় অবশ্য রিপোর্টটিকে ভিত্তিহীন বলে প্রত্যাখ্যান করেছে। মুখপাত্র মাওনিং বলেছেন, কমিশন সবসময় চীনের বিরুদ্ধে পক্ষপাতদুষ্ট, তাদের কোনো বিশ্বাসযোগ্যতা নেই। রিপোর্টে বিভ্রান্তিমূলক তথ্য দিয়ে তৈরি। পেছনের ঘটনাবলী। বাইশে এপ্রিল জম্মু কাশ্মীরে পেহেলগামের সন্ত্রাসী হামলায় ছাব্বিশ জন নিহত হলে উত্তেজনা বাড়ে। ভারত হামলার সঙ্গে পাকিস্তানি জঙ্গি গোষ্ঠীর সংযোগ পায় এবং সাতই মে অপারেশন সিন্দুর শুরু করে। পাকিস্তান পাল্টা মিসাইল ও ড্রোন হামলা চালায়, যা ভারত প্রতিহত করে। পরে পাকিস্তান একাধিক বিমানঘাঁটি লক্ষ্য করে পাল্টা হামলা আঘাত আনে। দশই মে যুদ্ধবিরতি ঘোষণা করে সংঘাত শেষ হয়। ভারতে গরুর মাংস খাওয়ার অভিযোগে পিটিয়ে হত্যার মামলা প্রত্যাহারের চেষ্টা, উত্তাপে উত্তরপ্রদেশ। দুই হাজার পনেরো সালে আঠাশে সেপ্টেম্বর দাদ্রির বিশাহরা গ্রামে হঠাৎ গুজব ছড়িয়ে পড়ে যে আকলাকের বাড়িতে গরুর মাংস রাখা আছে। এরপর একদল মানুষ লাঠি, লোহার রড, তলোয়ার ও পিস্তল নিয়ে বাড়িতে ঢুকে আকলাককে পিটিয়ে হত্যা করে এবং তার ছেলে দানিশ গুরুতর আহত হয়। আকলাকের পরিবারের দাবি, ফ্রিজে খাসির মাংস ছিল, গরুর নয়। মোহাম্মদ আকলাকের পরিবারের আইনজীবী মোহাম্মদ ইউসুফ সাইফি জানিয়েছেন, মামলায় অভিযুক্ত আঠারো জন এখনও জামিনে রয়েছেন। মামলার দশ বছর পর উত্তরপ্রদেশ সরকার আদালতে আবেদন করেছে। সাক্ষীদের বক্তব্যে অসঙ্গতি ও সামাজিক সম্প্রীতি পুনরুদ্ধারের যুক্তি দেখিয়ে মামলাটি প্রত্যাহারের অনুমতি চাইছে। মামলার পরবর্তী শুনানি নির্ধারিত হয়েছে বারোই ডিসেম্বর। আকলাকের ছোট ভাই জান মোহাম্মদ বলেন, আমরা কখনো ভাবিনি দশ বছরের লড়াই শেষে এমন পদক্ষেপ নেওয়া হবে। এই সিদ্ধান্ত অপরাধীদের সাহস বাড়াতে পারে আর আমাদের নিরাপত্তা সংকটের মধ্যে ফেলতে পারে। এই পদক্ষেপকে কেন্দ্র করে দেশ এবং বিশেষ করে আকলাকের পরিবারে বিস্তারিত বিতর্ক শুরু হয়েছে। আর দেশের অনেক মানুষ মনে করছে এটি হিংস্র হিন্দুদের জন্য সরকারি সহানুভূতির ইঙ্গিত হতে পারে। সংক্ষেপে, আকলাক হত্যার ঘটনা ভারতীয় গণপিটুনির ইতিহাসে এক মর্মস্পর্শী ঘটনা। এখন রাজ্য সরকারের মামলা প্রত্যাহারের আবেদন নতুন বিতর্কের জন্ম দিয়েছে, যা মানবাধিকার ও ন্যায় বিচারের দিক থেকে বড় প্রশ্ন তুলেছে। নীতিশ কুমার আবারও মুখ্যমন্ত্রী, জানুন কেন বিজেপি তার বিকল্প খুঁজল না। নীতিশ কুমার দশমবারের জন্য বিহারের মুখ্যমন্ত্রী হিসেবে শপথ নিলেন। তবে এবার শপথ গ্রহণ অনুষ্ঠান আগেরগুলোর মতো সহজ ছিল না। সাধারণত শক্তিশালী ভাষণে পরিচিত নীতিশ এবার শব্দ উচ্চারণে একটু কষ্ট পেলেন। তার গলায় বয়সের ছাপ স্পষ্ট। তবুও বিহারের রাজনীতিতে নীতিশ কুমারের প্রাসঙ্গিকতা কমেনি। দুই হাজার পাঁচ সাল থেকে যে জোটের সঙ্গে তিনি আছেন, সেটি সবসময় ক্ষমতায় এসেছে। লালু প্রসাদ যাদবের আরজেডি বা বিজেপি কখনো এককভাবে ক্ষমতায় আসতে পারেনি। নীতিশ উনিশশো পঁচাশি সালে প্রথম বিধায়ক হয়েছিলেন। তার রাজনৈতিক জীবন এখন দীর্ঘতম পর্যায়ে, তবুও জনপ্রিয়তা, রাজনৈতিক প্রভাব এখনও আছে। তাই প্রশ্ন ওঠে, বিহারে নীতিশ কুমারের বিকল্প কি নেই? দুই হাজার বিশ সালে বিধানসভা নির্বাচনে তার দল জেডিইউ মাত্র তেতাল্লিশটি আসন পেয়ে বিজেপি নীতিশকে মুখ্যমন্ত্রী বানালো। সদ্য সমাপ্ত নির্বাচনে বিজেপি সবচেয়ে বেশি আসন পেলেও মুখ্যমন্ত্রী পদে নীতিশের স্থানই ধরে রাখা হলো। আর নীতিশ কেবল বিহারের নয়, ভারতের রাজনীতিতে আকর্ষণীয় একজন নেতা। বিহারের দীর্ঘতম সময়ের মুখ্যমন্ত্রী হিসেবে তার অভিজ্ঞতা, মধ্যপন্থী অবস্থান আর জোটের স্থিতিশীলতার জন্য গুরুত্বপূর্ণ। বিহারের তিনটি প্রধান দল হল আরজেডি, বিজেপি এবং জেডিইউ। লালু রাবড়ি যুগে বিরোধীরা জঙ্গলরাজ বলে সমালোচনা করতেন। বিজেপি প্রকাশ্যে হিন্দুত্বের রাজনীতি করে আর জেডিইউ মধ্যপন্থা অবলম্বন করে। প্রবীণ সাংবাদিক সুরুর আহমেদ বলেন, উনিশশো সাতাত্তর এবং উনিশশো আশি সালের নির্বাচনে নীতিশ হেরে যান। উনিশশো নব্বই সালে লালু রাজনীতিতে এলেন, তখন বিজেপির জন্য দরকার ছিল একজন ওবিসি নেতা, যিনি অন্যান্য পশ্চাৎপদ সম্প্রসারণের মধ্যে সমর্থন যোগাতে পারবেন। বেসামরিক থেকে রাজনৈতিক সব পর্যায়ে নীতিশ কুমারেরা স্থিতিশীল নেতৃত্বে বিহারের রাজনীতিকে ধরে রেখেছে, আর তাই বিজেপি তাকে আবারও মুখ্যমন্ত্রী পদে বসিয়েছে। ব্রাজিলের সাবেক প্রেসিডেন্ট গ্রেপ্তার, বলসোনারোর বিরুদ্ধে সাতাশ বছরের কারাদণ্ড। ব্রাজিলের সাবেক প্রেসিডেন্ট জেআর বলসোনারোকে গ্রেপ্তার করা হয়েছে। দেশটির পুলিশ জানিয়েছে, অবৈধ রাজনৈতিক অভ্যুত্থান ঘটানোর চেষ্টা করার অভিযোগে তাকে গ্রেপ্তার করা হয়েছে। মূলত কয়েকদিন পর তারা কারাদণ্ড কার্যকর হওয়ার কথা ছিল, কিন্তু আগে থেকে তাকে আটক করা হলো। কেন্দ্রীয় পুলিশের এক বিবৃতিতে বলা হয়েছে, বলসোনারোর বিরুদ্ধে প্রতিরোধমূলক গ্রেপ্তারি পরোয়ানা সুপ্রিম কোর্টের অনুরোধে কার্যকর করা হয়েছে। সংবাদ মাধ্যম সিএনএন জানিয়েছে, বলসোনারোর বড় ছেলে সিনেটর ফ্লাভিও বলসোনারো তার পিতার আবাসনের সামনে একটি সমাবেশ আয়োজন করেছিলেন। এই সমাবেশের পরই সাবেক প্রেসিডেন্টকে গ্রেপ্তারের উদ্যোগ নেওয়া হয়। আর জেআর বলসোনারো দুই হাজার বাইশ সালের নির্বাচনে বর্তমান প্রেসিডেন্ট লুলা দা সিলভার কাছে পরাজিত হন। নির্বাচনে হেরেও তিনি ক্ষমতা ধরে রাখার চেষ্টা করেছিলেন। এরপরই চলতি বছরের শুরুতে তার বিরুদ্ধে সাতাশ বছরের কারাদণ্ড দেওয়া হয়। ব্রাজিলের সুপ্রিম কোর্টে পাঁচজন বিচারকের বেঞ্চের মধ্যে চারজনকে তাকে অভিযুক্ত দোষী ঘোষণা করা হয়েছে। বলসোনারোর বিরুদ্ধে শুধু রাজনৈতিক অভ্যুত্থান চেষ্টায় নয়, সশস্ত্র অপরাধী সংগঠনের সঙ্গে জড়িত থাকার অভিযোগও রয়েছে। অভিযোগ করা হয়েছে, সংগঠনের মাধ্যমে তিনি জোরপূর্বক ব্রাজিলের গণতন্ত্র ধ্বংস করতে চেয়েছিলেন। স্মরণীয়, দুই হাজার তেইশ সালে আটই জানুয়ারি বলসোনারোর সমর্থকরা বিভিন্ন সরকারি ভবনে হামলা চালায়। সেই ঘটনার প্রেক্ষিতে তাকে সশস্ত্র সংগঠনের সঙ্গে যুক্ত থাকার অভিযোগে অভিযুক্ত করা হয়েছে। তবে শুরু থেকে বলসোনারো অভিযোগগুলো অস্বীকার করে আসছেন। তিনি দাবি করেছেন, তার বিরুদ্ধে অভিযোগগুলো রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।